গ্রুপ নিয়ে ডাকানো হয়েছিল। তখন প্রধান উপদেষ্টা ছিলেন মৌলানা আব্দুল হামিদ ভাসানী, তিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা, এবং উপদেষ্টা ছিলেন জেনারেল উসমানী, তিন বাহিনীর প্রধান সর্বাধিনায়ক, এবং জিয়াউর রহমান ছিলেন চট্টগ্রাম কালুরঘাট, তিনি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতা ঘোষণা তিনবার পাঠ করেছিলেন। তাকে সে একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সভাপতি দিয়েছিল, মির্জা হেমাদুদ্দিন সাহেবকে দেওয়া হয়েছিল সাধারণ সম্পাদক। আমি বাদশাহ ভাসানী আনসার বাহিনীর কমান্ডার ছিলাম ভাসানীর অফিসে। আমাকে আমার তিনি আমার বাজান, তিনি আমাকে আনসার বাহিনী চাকরি দিয়েছিলেন। সেই ভাসানী সাহেবের নেতৃত্বে আমি একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ কেন্দ্র কমিটির সাংগঠনিক সম্পাদক হয়েছিলাম। আমরা নয় মাস যুদ্ধ করেছি, আট উনিশ নয় মাস যুদ্ধ করে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় হয়েছে। আর বাংলাদেশ, সারা বাংলাদেশ যুদ্ধ শেষ হয়েছে উনিশশো বাহাত্তর সালে। উনিশশো বাহাত্তর সালে পাঁচচল্লিশ দিনের মাথায় আমরা সাড়ে পাঁচ দিন যুদ্ধ করেছিলাম। সেই সাড়ে পাঁচ দিন যুদ্ধে আমার ট্রেনিং কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আশরাফ আলী ভাই আছে, যার বাড়ি বগুড়া আদমদিঘিতে। এবং এই যে রয়ে গেছে আমার আনসার বাহিনীর আমার সহকারী কমান্ডারের ছেলে আবুল হোসেনের ছেলে মোহাম্মদ গাজী। আমরা দেখেছি এরা এরা আমরা কিন্তু ভাতার জন্য যুদ্ধ করি নাই। অনেক মানুষের ভাতা পাচ্ছে, মুক্তি বার্তা, সবুজ বার্তা, বিভিন্ন বার্তা, আহাত্তরদের মুক্তি বার্তা যেটা বানিয়েছে উনিশশো বারো উনিশশো ছিয়ানব্বই সালে বারোই জুন শেখ হাসিনা ক্ষমতা আসার পর যেই মুক্তিবার্তা দিয়ে মুক্তিটা গঠন করেছে, এটার মধ্যে এক এক একশোর মধ্যে সত্তরটাই সম্পূর্ণ ভুল। কারণ তারা সেভেন্টি ওয়ানের এফেক্ট ট্রেনিং সার্টিফিকেট যার নাই সেই মুক্তিটা হতে পারে না। এই যে এই জন্য তো চব্বিশে চলে আসে, চব্বিশ চব্বিশে তো জুলাই এক তারিখ থেকে আগস্টের পাঁচ তারিখ। আপনি দেখবেন দুই হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল পয়লা বৈশাখ বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি অফিসের সামনে আমি মিস্টার বাদশাহ ভাসানী, আমার নেতা মেজর জিয়াউর রহমানের জেটপল গেলে বানিয়ে নিয়ে একাত্তর মুক্তিযোদ্ধা সংগ্রাম পরিষদ নিয়ে আমি দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করতাম। আমি সেই বাদশাহ ভাসানী, আর কেউ দ্বিতীয় মুক্তি ঘোষণা করে নাই। উনিশশো একাত্তর সালে আমার নেতা মেজর জিয়াউর রহমান প্রথম একাত্তরে মহান মুক্তিযোদ্ধা ঘোষণা দিয়েছিলেন। তিপ্পান্ন বছর পর ঠিক আমি তার ছাত্র সার্গেত হিসেবে, তার কমান্ডার হিসেবে তিপ্পান্ন বছর পর দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করেছি। আমি মিস্টার বাদশাহ ভাসানী গানের মাধ্যমে বার্তা বাজার পত্রিকায় চাঁদ বেড়ে আমার ছবি সহ গান সহকারে পাবেন। তাই দুই হাজার চব্বিশ সালের চব্বিশের আন্দোলন, আপনারা বৈষম্য ছাত্র আন্দোলন, আমি চব্বিশে জনতা বাহিনীর চেয়ারম্যান। এই জন্য এটা কাউকে আপনারা অনেক কিছু পাইছেন, টাকা পয়সা হাতিয়ে নিয়েছেন, আমি কিন্তু চব্বিশে জনতা বাহিনীর চেয়ারম্যান। আমি not single money. Doctor Yunus সাহেব আমাকেও ডাকে নাই। ডক্টর ইউনূস সাহেবকে দুই হাজার তেইশ সালের সতেরোই আঠারোই জুলাই আমি জাতীয় বিএনপি পার্টি অফিসের সামনে তাকে বলছিলাম তত্ত্বাবধায়ক সরকার তাকে দিতে হবে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব উনি এত চোখে কম দেখেছেন। মিস্টার বাদশাহ ভাসানী, আমার হাজার হাজার ভিডিও, আমি ভাইরাল, আমাকে কেউ চোখে দেখে না, কারণ আমি জিয়ার কমান্ডার, মৌলানা ভাসানীর ছাত্র, তার ছেলে হিসেবে আমি ভাসানী পরিষদের আমি সভাপতি। দলের মধ্যে দ্বন্দ্ব কন্দল আছে, বিএনপির মধ্যেও আছে, অন্য দলের মধ্যে আছে, কিন্তু বাংলাদেশ মৌলানা ভাসানী পরিষদে আমি দেখলাম আমার বাজান ভাসানী সাহেব দশ টাকা ঘুষ খায় নাই, সুদ খায় নাই। আমি যে এত বড় একজন নেতা ত্যাগ স্বীকার করেছি, আমার ঘরে চুলায় আগুন তোলার কারণ আমি চাঁদাবাজি করি না। আমার ছেলে সাংবাদিক, মিডিয়া কাজ করে, আমার ছেলে ইনকাম করে, আমি তাই বসে বসে খাই। আমি একটা মুক্তিযোদ্ধা সমিতির সভাপতি হিসাবে চলি। একটা কথা বলতে চাই, বর্তমান দেশ স্বাধীন হয়েছে, বৈষম্য ছাত্র না, জনতা বাহিনীর চেয়ারম্যান আমি। আমার ডাকে এই বাংলার আঠারো কোটি জনগণ এক হয়েছিল। আপনারা উড়ে এসে জুড়ে বসে মামুল খেতে দিয়ে এসে যায়, সেই সম্পর্কে হালতো ভাই, আপনি হাসিনার সামনে দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করতে পারেন নাই। আমি মিস্টার বাদশা ভাসানী করেছি, বিএনপি কোনো নেতা পারে নাই। আমি যেটা প্রমাণ পাবেন আপনারা, দৈনিক বার্তা বাজার দুই হাজার চব্বিশ সালে চোদ্দই এপ্রিল পয়লা বৈশাখ বিএনপি পার্টির সামনে দ্বিতীয় মুক্তিযোদ্ধা গানের মধ্যে কথার মাধ্যমে ভাষণ দিয়ে দ্বিতীয় মুক্তিযোদ্ধা ঘোষণা করছে আমি মিস্টার বাদশা ভাসানী। বাকি যারা কারোর বাবা রিক্সা চালায়, ঘরের চাউল ছিল না, আজকে হাজার কোটি টাকা মালিক, দুঃখ লাগে। তবে এমন একদিন আসবে বাপজান, জনতার কোনো আদালতে তোমাদের বিচার হবে, সেই দিন বেশি নিকটে, দূরে না।